গাবতলীর থেকে শুরু করে গাবতলী না ওইদিকের বাস টার্মিনালগুলো তারা দখলে নিয়েছেন। এই হচ্ছে অবস্থা। আমরা যখন শ্রমিক সংগঠনগুলো ফ্যাসিবাদের সময় যারা দায়িত্বে ছিল তাদের পরিবর্তনের আহ্বান জানিয়েছি, আমরা দেখেছি শ্রম মন্ত্রণালয়ের ডিজি বিএনপির সাথে কারসাজি করে বিভিন্ন শ্রমিক ইউনিয়নের যে কমিটিগুলো পূর্বের ফ্যাসিস্টদের রেখে দিয়ে বিএনপির সাথে এক ধরনের নেগোসিয়েশন করে সেই কমিটিগুলো দখল করেছে। কোনো কমিটিতে সঠিকভাবে ইউনিয়নগুলোতে নির্বাচন করতে দেওয়া হয় নাই, বরঞ্চ তারা সেগুলো দখলদারিত্ব করেছে। অতএব এই রাষ্ট্রে যদি শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠিত করতে হয় তাহলে শ্রমিক, ছাত্র, শ্রমিক জনতা গড়ে তোলো একতা। আমরা যে স্লোগান দিয়েছি সেই ছাত্র, শ্রমিক এবং জনতার মাঝে একটি ভ্রাতৃত্ব গড়ে তুলতে হবে। শ্রমিকদের নিয়ে আমাদের যে দৃষ্টিভঙ্গি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে দৃষ্টিভঙ্গি, ছোটবেলায় বেড়ে ওঠা যে শিশু একটা শ্রমিক সম্পর্কে যে দৃষ্টিভঙ্গি নিয়ে বেড়ে ওঠে, সেটার জন্য আমাদের কাজ করতে হবে। বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র শ্রমিকদের মতবিনিময় সভা করে তাদেরকে দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হবে। কারণ আপনারা দেখবেন কিছুদিন পর পরই শিরোনাম হয় যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অত বাস আটক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে অমুক বাস কোম্পানির হাতাহাতি। এই যে একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর সাথে একটা শ্রমিক বাসের কন্ট্রাক্টরের যে বিরোধ বাজে সংঘর্ষ হয়, এটা কিন্তু শ্রমিকদের নিয়ে আমাদের রাষ্ট্রের সমাজের দৃষ্টিভঙ্গির একটি বহিঃপ্রকাশ। অর্থাৎ শ্রমিককে সে কি হিসাবে দেখে, শ্রমিককে সে মানুষ হিসেবে দেখে কিনা, কিংবা যে কোনো আন্দোলন সংগ্রাম হলে আমরা দেখেছিলাম ফ্যাসিবাদের সময় আঠারো সালের নিরাপদ সড়ক যখন আন্দোলন হয়েছিল, এই শাহজাহান খান তিনি শ্রমিকদেরকে শিক্ষার্থীদের বিরুদ্ধে ব্যবহার করেছেন, শ্রমিকদেরকে জিম্মি করে অবরোধ করে ঢাকাকে অবরুদ্ধ করে রেখেছেন। ফলশ্রুতিতে আগামী দিনে রাজনৈতিক দলগুলোকে এই শ্রমিকদেরকে হাতিয়ার হিসাবে, রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার করার জায়গা থেকে সরে আসতে হবে। বাংলাদেশের যেসব জায়গাগুলো শ্রমিক ঘন এলাকা, সেই জায়গাগুলোতে রাষ্ট্রীয়ভাবে নীতি নির্ধারণ করতে হবে সেগুলো পরিচালনার ক্ষেত্রে। সেগুলোকে শুধুমাত্র রাজনৈতিক দলের শ্রমিক নেতাদের কাছে ইজারা না দিয়ে বরং রাষ্ট্রীয়ভাবে তাদের জীবনমান রক্ষা, সঠিক সেবা এবং সবকিছু নিশ্চিত করতে হবে। আরেকটি অনুরোধ করব, আপনারা দেখবেন এই নির্বাচনকে কেন্দ্র করে যেসব দলে যাদেরকে নমিনেশন দেওয়া